কি খাচ্ছ তুমি?
তুমি আমাকে একটা মোবাইল তো,
বিস্কুট? কি হয়েছে? কি হয়েছে?
তোমার মোবাইলটা এটা আমার,
তোমার মোবাইল? একেবারে মোবাইল দেখতে নেই। মোবাইলটা দেখাও দেখি, কি মোবাইল এটা?
এটা আমার
তোমার মোবাইল? কি হয় মোবাইলে? হ্যাঁ
মোবাইল দেখা দেখো।
তাই।
Good morning.
Good morning, সবাই কেমন আছো? কি দেখছো মোবাইলে?
কোমর দুলাই নাকি কোমর দুলাই
হ্যাঁ, কোমর দুলাই না ছেলে। কি বলো দেখি, কি কোমর দুলাই না ছেলে?
কোমরটা দুলাতে হবে, এটা মাথায় একটা হাত দিয়ে দেবে, দিলে কোমর দুলাতে হবে, দিলে নাচতে হবে।
ওরে আচ্ছা আচ্ছা, মাথায় একটা হাত দিতে হবে, কোমরে একটা হাত দিতে হবে, দিয়ে কোমর দুলাতে হবে, দিয়ে নাচ করতে হবে।
ঠিক আছে,
ওরে বাবা, আমি নাচবো?
এই একটা কোমরে একটা
তুই কেমন নাচ করা দেখি, আমি তো জানি না, শিখিয়ে দে দেখি আমাকে।
না কোমর দুলাই লাগছে।
আচ্ছা, মোবাইলে গান বাজছে কোমর দুলাই নাচলে? এবার কিরকম নাচো দেখি, নাচো। কোমরে কেমন হাত দিতে হবে?
গাড়িকে দেখছি, ঘোড়া গাড়িকে দেখছি, আছে ঘোড়া গাড়িকে দেখছি।
ঘোড়া গাড়ি পালিয়ে গেছে। না পালিয়ে গেছে, পালিয়ে গেছে ঘোড়ার গাড়ি।
সত্যি মামা কোথা থেকে এলো? আলো ফুলগুলো সব কেমন করে পাতাগুলো সবুজ কেন ফুলের মতন নয়। আর কত পেঁয়াজ গাছ হয়েছে দেখো আমাদের।
অনেক পেঁয়াজ গাছ হয়েছে, পেঁয়াজ গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
বড় বড় হয়ে গেছে, দুদিন লাগিয়েছে না আমাদের এইগুলো সবে হবে।
বাবা জল দিব, কৌটোটা তুলে আনো, কৌটোটা তুলে আনো, জল দিব।
হ্যাঁ আমি জল দেবো না,
উপর দিকে, উপর দিকে, উপর দিকে বের করো। হ্যাঁ, উপর দিকে তুলে বের করো। হয়েছে?
আমি জল দিবি
তুমি দিতে পারবে না, আমাকে দাও, আমি দিব।
না, আমি জল
ভিজে যাবে তুমি। তবে এইভাবে তোলে নাকি জল? বোকা।
এইভাবে জল দিয়ে দিচ্ছি। আবার
দাও আমাকে, দাও আমাকে, তো আমি দিয়ে দিই, তারপরে তুমি দিবে, ঠিক আছে?
এইটাতে দেবে, এইটা দাও,
হ্যাঁ, এই এখানে পেঁয়াজ গাছে জল দিয়ে দিই আগে, তারপর ফুলের গাছে দিব। কি করছো তুমি?
জল দিচ্ছি।
পেঁয়াজ গাছে জল দিচ্ছ? চল।
আমাদের কত কাজ হয়েছে দেখো না, না এটা তারপর থাকবে।
হ্যাঁ,
কত গাছ হচ্ছে দেখো, আলো বালা হয়েছে দেখো, আলো বালা আমরা তুলবো, মাখবো এগুলো না, আলো বালা তুলে নাও তো,
আর ওরা তুলে নিবো, আর ওরা নিচে আছে তুলে নিবো। এখানে থাক, এখানে ছোট ছোট আছে না,
আমি মাখবো এগুলো,
তুমি মাখবে। ঠাকুরের জন্য ফুল নিয়ে নি, তোমাকে বসতে হবে না, আমি তুলে নি তাড়াতাড়ি করে।
আমি বসবো না।
ফুলগুলো ছোট ছোট হয়ে গেছে, গরম পড়ে যাচ্ছে না, ওই জন্য ফুলগুলো ছোট ছোট হয়ে গেছে। আর এই গাছগুলো অনেক আগে থেকে লাগানো।
আর এগুলো বড় বড়, ও মা, বড় ফুল।
এটা
এটা জবা ফুল বাবা।
আমাদের ছাদ বাগান কেমন লাগলো গো? ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
আর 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 হ্যাঁ সাবস্ক্রাইব করো। আচ্ছা, টাটা।
আমরা আসছি।